শুভ নববর্ষ বন্ধুরা, Life of Bakul এর আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর নতুন বছর পড়ে গেছে, সবাই নতুন এই বছরটাকে খুব আনন্দ করে খুব খুশিতে কাটাও, সুস্থ শরীরে খুব খুশিতে কাটুক তোমাদের সবাইকার এই নতুন বছর। আজকে পয়লা বৈশাখের সকাল, এখন টিফিন আমার হয়ে গেছে, টিফিন খাওয়া, ঘরদোর পরিষ্কার, চান করা, সাজুগুজু করা সব হয়ে গেছে। তো এই একটু বাইরের গাছগুলোতে জল দিয়ে দিলাম। এরপরে আমি এখন যাব রান্নাঘরে আর তোমাদের সাথে একটা পয়লা বৈশাখের স্পেশাল যে রান্নাটা আমি করলাম সেই রান্নাটাকে শেয়ার করব। তো চলো, এদিকের গাছগুলোয় জল দেওয়া হলো। আর আমার শোকেসটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, নতুন শোকেসটা যেটা এই রিসেন্ট এইখানে বানানো হয়েছে। এটা কিন্তু অনলাইনে কেনা নয়, আমাদের কাঠ দিয়েই তৈরি করা হয়েছে। তাতে একটু গাছপালা দিয়েই সাজিয়েছি। আসলে আমার তো বাড়িতে সেরকমভাবে সাজানোর কিছু মানে শোপিস নেই, ওই জন্যে গাছ দিয়েই সাজানো হয়েছে। এখন যদি শোপিস সেই রকম কেনা হয় তখন এটাতে সেইভাবে সাজানো হবে। তবে এই কাঠের শোকেসটার ওপরে যখন থাকে গাছগুলো তখন কিন্তু জল দিই না, ওই জানলায় নিয়ে গিয়ে গাছগুলোতে জল দিই। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে পয়লা বৈশাখের স্পেশাল রান্না হচ্ছে রুই মাছ পোস্ত দিয়ে। রুই মাছটা হবে পোস্ত দিয়ে, মানে বলতে পারো রুই পোস্ত। তো দেখো মাছের পিসগুলো এমনি নর্মাল যেমন পিস বাজার থেকে বুম্পা নিয়ে আসে সেরকমই নিয়ে এসছে। আর এই নুন হলুদ মাখালা মাছটাতে তবে হলুদটা খুব কম দিয়েছি, সেটা হয়তো তোমরা খেয়ালই করেছো যে আমি হলুদ খুব কম দিলাম। মানে এমনি নর্মালি মাছে যখন আমরা নুন হলুদ মাখাই রান্না করব বলে, তখন যতটা হলুদ দিই ততটা হলুদ কিন্তু আমি দিইনি, হলুদটা একটু কম দিয়েছি। আর ওই কাঁচের বাটিতে যেটা তুলে রাখলাম ওইটা হচ্ছে মাছের তেলটা, যেটা আলাদা করে ভাজবো। তো চলো এবারে গ্যাস ধরিয়ে দিই আর শুরু করে দিই আমার রান্না বান্না। আর পুরোটা হবে ক্যামেরার সামনে। আর একটা জিনিস তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এই নববর্ষে মানে নতুন বছরের প্রথম দিনে এক হাত করে চুড়ি পরেছি। মানে এমনিতে তো আমি কাঁচের চুড়ি পরতে ভালোই বাসি, তবে সব সময় পরে থাকি না, একটু অসুবিধাও হয়। মানে কি বলবো, ওই আর কি রাত্রির বেলায় শোয়ার সময় আওয়াজ হলে তখন ভালো লাগে না, এইরকম একটু অসুবিধা হয়। আর ভেঙে যাবার তো একটা ভয় থাকে, ওই জন্যেই কাঁচের চুড়ি আমি সব সময় পরে থাকি না, তবে পরে থাকতে আমি খুব ভালোবাসি। ওইদিকে তো মাছটা ভাজতে দিলাম, তোমরা দেখলে।
মানে খুব একটা বেশি তেলে কিন্তু মাছ আমি ভাজতে দিলাম না, তবে সর্ষের তেলেই মাছ ভাজতে দিলাম। আর এই দেখো, এই মিক্সিং জারটার মধ্যে এই যে চামচটা দেখলে তোমরা, সেই চামচটার ওই 4.5 চামচ মতো পোস্ত দিলাম। মানে এই মাছটা কিন্তু রান্না হবে শুদ্ধ পোস্ততে, আর অন্য কোনো রকম মশলা যাবে না। আর এবারে মাছের একটা পিঠ যখন ভাজা হয়ে গেল, তবে খুব কড়া ভাজবো না, একটু কম করেই ভাজবো আর কি। ভাজাটা যে খুব কড়া ভাজা হবে তা হবে না, একটু কমই ভাজবো। তো এই যখন ভাজা হয়ে গেল একটা পিঠ, তখন কিন্তু আমি মাছটাকে সব উল্টে দিলাম। আর এইভাবেই মাছটা ভাজবো, খুব একটা বেশি মানে কড়া করে ভাজবো না আজকে মাছটা, কেননা রুই পোস্ততে মাছ কড়া করে ভাজলে ভালো লাগে না। মাছগুলো যখন একটু নরম থাকবে সেরকম হলেই রুই পোস্তটা ভালো লাগে। তো দেখো আমার মাছটা ভাজাও হয়ে গেল, আর এদিকে আমার পোস্তটাকে পিষে নিয়ে এলাম। তবে পোস্ত এখন এটা ড্রাই আছে, আমি এখনও জল দিইনি। শুরুতে পোস্তটা ড্রাই পিষে নিই, তারপরে কিন্তু জল দিয়ে পেস্ট করি। আর আজকে এটার মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব আর কি। মানে টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে যদি পেস্টটা করি পোস্তর, তাহলে বেশ একটা মানে অন্যরকম স্মেল শুদ্ধ থাকে, জানো তো। দুটো কাঁচা লঙ্কা দিলাম আর হাফ টমেটো কিন্তু আমি পোস্তর সঙ্গে পেস্ট করলাম, গোটা টমেটো কিন্তু দিইনি। আর এদিকে দেখো আমার মাছটা ভাজা হয়ে গেল। এবারে মাছ ভাজাগুলো আস্তে আস্তে তুলে নিই। আর আজকে পয়লা বৈশাখের দিন একটু তো সাজুগুজু করেইছি। আচ্ছা, আমি মানে কোনো একটা রান্নার মাঝে কোনো একটা টাইমে আমার সাজুগুজুটা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর এই রুই পোস্তর জন্যে যাবে এই দুটো পেঁয়াজ, এই ছোট ছোট দুটো পেঁয়াজই কিন্তু দেবো, খুব একটা বেশি পেঁয়াজ দিয়ে রিচ করে জিনিসটা বানাবো না। আর পেঁয়াজটা একদম ছোট ছোট করে মানে কুচি করব, খুব মানে একদম যতটা পারবো সরু করে কুচি করব, হ্যাঁ। আর পেঁয়াজগুলো কিন্তু খুব একটা বড় নয়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি তো রান্নাঘরে এরকম এই স্ল্যাবের ওপরে বঁটি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু কাটি, সবজি কাটি। সেটা আশা করি মানে যারা আমার রান্না টান্না দেখো তারা জানো যে আমি এইভাবেই মানে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বঁটি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটি। দেখো এদিকে মাছটা কিন্তু ভাজা হলো, খুব কড়া নয় আবার একদম কাঁচা অবস্থাতেও নয়, কিন্তু দেখো পুরো মাছটা ভাজা হয়ে গেল। আর এবারে এই যে তেলটা আছে তার মধ্যে আর অল্প একটু তেল দেবো। তার আগে দিলাম কাঁচা লঙ্কাটা আর কালো জিরেটা দিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েই এটা মানে ভাজছি আর কি, কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে। আর এবারে আমি কিন্তু যে মাছের তেলটা রাখা ছিল সেই তেলটা ভেজে তুলে নিলাম। মানে তেল ভাজা খেতেও তো খুব ভালো লাগে বলো, মাছের তেল ভাজা দিয়ে ভাত খেতেও আমাদের খুব ভালো লাগে। তো ওই কালো জিরে কাঁচা লঙ্কাটা দিয়েই তেলটা ভাজলাম আর কি, তাতে তেল ভাজাটা খেতে ভালো লাগে বেশি। তোমরা যদি কোনো দিন না খেয়েছো তাহলে অবশ্যই একদিন মাছের তেল যখন ভাজবে তখন কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজবে। আর তারপরে দেখো যে তেলটা ছিল, মানে যেই আমি তেল ভাজলাম অমনিতে একটু তেল হয়েই গেল, বেশি হয়ে গেল কড়াতে, ওই জন্যে আর আমি আলাদা করে তেল দিলাম না। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা যখন একটু ভাজা হলো তখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম সেই লাল লাল করে ভাজবো না, হালকা ভাজবো, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে পেঁয়াজটাকে ভাজছি। মানে হালকা ভাজা হবে প্লাস মানে কি বলবো লাল হবে না, ওই জন্যেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আর দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেল, আর একটু জল দিয়ে দিলাম। জলটা এই জন্যেই দিলাম, মানে পেঁয়াজ ভাজার পরে এই যে গরম কড়াটাতে যদি আমি পোস্তটা দিয়ে দিতাম তাহলে পোস্তটা কেটে যেত, বা বলতে পারো পোস্তটা ফেটে যেত। তো সেই জন্যেই কড়াটা একটু ঠান্ডা করার জন্যে শুরুতে জল দিয়ে দিলাম, জলটা দিয়ে তারপরে পোস্তটা দিলাম। আর এবারে যখন পোস্তটা বেশ একটু ফুটছে, দেখো তোমরা দেখে বুঝতেই পারছো পোস্তটা ফুটছে যখন, তখন আমি দিয়ে দিলাম অল্প নুন। নুন দিয়ে এবারে যখন আবার একটু পোস্তটা ফুটবে তারপরে কিন্তু আমি মাছটা দেবো। শুরুর থেকেই কিন্তু মাছটা দিলে ভালো লাগবে না, মানে পোস্তর যে একটা গন্ধ সেটাকে কিন্তু আগে আসতে হবে, তারপরে কিন্তু আমরা মাছটা দেবো। দেখো বেশ একটু ফুটছে যখন পোস্তটা, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছটা দিয়েও কিন্তু খুব বেশি টাইম আমার এটা ফুটবে না, মানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কতটা টাইম আমি এটা ফোটাচ্ছি। দেখো এবারে মাছগুলো ফুটতে দিয়ে দিলাম আর একটু আস্তে করে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। দেখো রান্না করতে করতে এইগুলো কিন্তু আমরা মানে কি বলবো, আমরা যারা রান্না করি তারা কিন্তু সবাই জানি যে কোনটার পরে কোনটা করলে সুবিধা হয় রান্না, তাই তো বলো? আমরা যারা রান্না করি তারা সবাই জানি, তবে নতুন যারা তাদের জন্যেই কিন্তু সবটা নিখুঁত করে বলতে হয়। যদি কোনো নতুন রাঁধুনি আমার এই রান্নাটা দেখে, সে তো ভাববে যে কতক্ষণ ফুটছে মাছটা, কতক্ষণ পরে মাছটাকে উল্টে দিল, সে তো ভাববে। ওই জন্যেই আমার সব মানে পুঙ্খানুপুঙ্খ যে বিবরণ দিই, মানে বলি, সেটা তাদের জন্যে। তো দেখো ঠিক 5 মিনিট মাছটা ফুটলো একটা পিঠ, তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করে আমি সব মাছগুলোকে উল্টে দিলাম।
আবার এই উল্টে দেওয়ার পরেও আবার 5 মিনিট, ঠিক 5 মিনিট মতো ফুটলো। আর এই সময় আমি একটু কাঁচা লঙ্কাকে চিড়ে টুকরো করে রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম পুরো এর ওপর। দেখো একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। পোস্তর সঙ্গে মাছ যখন একটু কাঁচা তেল না ছড়ালে কিন্তু ভালো লাগবে না। এমনিতেই পোস্ত বলো আর সর্ষে দিয়ে মাছ করতে গেলে আমরা কাঁচা তেল অবশ্যই ছড়াই, কেননা এই যে কাঁচা সর্ষের তেলের একটা আলাদা রকমের স্মেল থাকে, সেই স্মেলটা যেন পাওয়া যায়। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাও অফ করে দিয়েছি। আর এবারে হয়ে গেল রান্নাটা, তো হয়েই গেছে আর ঠান্ডা ঠান্ডাও হয়ে এসেছে। আমি পুরো কড়াটা নামিয়ে নিয়ে চলে এলাম। দেখো কতটা শুকনো শুকনো একটা টাইট ভাব এসেছে জিনিসটার মধ্যে। তখন মনে হচ্ছিল যে কত যেন মানে কতটা যেন ঝোল ঝোল মতন জিনিসটা হচ্ছে, কিন্তু তা তো হয়নি বলো, কতটা শুকনো শুকনো হয়ে কতটা টেনে গেল। তো এরকমই মানে এবারে দেখো যার যেরকম গ্রেভি, যে বেশি গ্রেভি পছন্দ করবে সে একটু মানে জল বেশি দেবে বা পোস্ত বেশি দেবে, এইভাবে করবে। আর না হলে আমরা মোটামুটি এইভাবেই করি, এইটাই ভাতে মেখে খেতে ভালো লাগে। আর খুব একটা শুকনো হয়ে গেলে আবার এই রুই পোস্তটা কিন্তু খুব শুকনো হয়ে গেলে ভালো লাগে না, একটু ভাত দিয়ে তো মেখে পোস্তগুলো খেতে হবে বলো, তবেই তো ভালো লাগবে। আমার রান্নাটা তো হয়ে গেছে, তাহলে আজকের মতন টাটা করে দিচ্ছি। নববর্ষের দিনে এই নতুন একটা স্পেশাল আইটেম রান্না হলো আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন টাটা বন্ধুরা। আজকে ভ্লগ যদি ভালো লাগে, মানে এই রুই পোস্ত রান্নাটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটাও শেষ করছি বন্ধুরা। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। নতুন বছর সকলের সুখ আর সমৃদ্ধিতে ভরে উঠুক ভগবানের কাছে এই প্রার্থনা নিয়ে আজকে ভ্লগটাও শেষ করলাম বন্ধুরা।